আমাদের দেশে কৃষকরা তিনবার ধান চাষ করে থাকে, আউশ, আমন এবং বোরো। বোরো মৌসুমকে বলা হয় দেশের ধান উৎপাদন বা ফলনের দিক থেকে সবথেকে বড়। অগ্রহায়ণের প্রথম থেকেই শুরু হয় এই মৌসুমের ধান চাষের প্রস্তুতি। দেশে প্রায় পঞ্চাশ লাখ হেক্টর জমিতে ধান চাষ করা হয়। ধান চাষের ক্ষেত্রে এ সময় জমিতে কৃষকরা সব সময় পানি দিয়ে রাখে। জমে থাকা পানির কারণে জমি থেকে গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকর নাইট্রাস অক্সাইড, মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড। পরিবেশ বান্ধব, পানি সাশ্রয়, মাটির স্বাস্থ্যকে ভালো রাখা এবং ধানের ফলন বৃদ্ধির জন্য আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরি একটি প্রযুক্তি উদ্ভাবন করেন, যেটিকে বলা হয় এডব্লিউডি। অন্যদিকে কৃষকরা বলছেন ম্যাজিক পাইপ বা ভেজা শুকনো পদ্ধতি।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi powered by Kazi farms. দর্শক, Deepto Krishi টিম এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহের কালীগঞ্জে। আর যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা লক্ষ্য করবেন যে একটি ধানি জমি এবং আমার পাশে যিনি আছেন একজন কৃষক চাচা, তার মুখে আমার শোনা এবং অন্য অন্য কৃষক যারা আছেন তারাও বলছেন যে তারা ধান চাষের ক্ষেত্রে একটি প্রযুক্তি ব্যবহার করছেন, যেই প্রযুক্তিটি ব্যবহার করার মধ্য দিয়ে ধান চাষের পানির সাশ্রয়ী হচ্ছে, এই তো?
পানি সাশ্রয়, পানি সাশ্রয় আছে।
তো সেই বিষয়টি আজ আমরা দীপ্ত কৃষিতে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। চাচা, এই যে আপনারা বলছেন যে ভিজা শুকনো একটা পদ্ধতি, যে পদ্ধতিতে আপনারা ধান চাষ করছেন, কতদিন থেকে করছেন এবং এই ভিজা শুকনো যে পদ্ধতি, এই পদ্ধতি করে আপনারা আসলে ধান চাষের ক্ষেত্রে কোন ধরনের উপকারিতাটা পাচ্ছেন?
জি, ভিজা শুকনো করাতেও অনেক উপকার আছে, পানি কম খরচ হচ্ছে এবং ধানের ফলন বেশি বৃদ্ধি হচ্ছে। মানে একবার শুকোচ্ছে একবার ভেজে ভিজন হচ্ছে, এটা ফলন বৃদ্ধি হচ্ছে এবং এটা কয়েক বছর ধরে এটা চলছে আর কি।
হুম হুম হুম।
সোনার বাংলা ফাউন্ডেশন এদের সহযোগিতায় আমরা
এই যে আগে স্যালো মেশিনে যে অল্পতেই পানি আসতো, অল্প প্রায় আশি ফিট থেকে একশো ফিটের মধ্যে পানি আসতো, এখন সেটা প্রায় দুশো ফিটের মধ্যে চলে গেছে। এটা কিন্তু ঝিনাইদহতে পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়টা পরবর্তীতে সোনার বাংলা ফাউন্ডেশন দুই হাজার আঠারো সালে জেএফজির আর্থিক সহযোগিতায় এবং শেয়ার the planet অ্যাসোসিয়েশনের সহযোগিতায় প্রথমে দুশো কৃষক নিয়ে এই কার্যক্রম শুরু করে। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা এখন নতুন করে দুটো প্রযুক্তি আবার এর সাথে অ্যাড করেছি। একটা হচ্ছে বারিড পাইপের মাধ্যমে পানির অপচয় কম করা, আর একটা হচ্ছে এডব্লিউডি পদ্ধতি ব্যবহার করে পানি সাশ্রয় করা। কৃষকরা এখন এই এডব্লিউডি পদ্ধতি ব্যবহারে খুবই উৎসাহিত হয়েছে। আমরা পাঁচশো কৃষকের মধ্যে ইতিমধ্যে তিনশো কৃষককে এই প্রযুক্তির আওতায় আনতে সক্ষম হয়েছি।
না ওটা মাটিতে জমি ধানের জমিতে চাষ করছি, সেই জমিতে পুঁতে রাখা হয়েছে।
আচ্ছা, এই পাইপটা কি করেন আপনারা?
পুঁতে রাখার পর ওটা দেখা যায় পানি কোন পর্যন্ত উঠেছে। যদি দেখা যায় যে পানি এই এটা ওই ছিদ্রের উপরে উঠে গিয়েছে, তাহলে মনে করতে ওই ভিতর সেচের সাত আট দিনের আর সেচ দেওয়া লাগবে না।
আচ্ছা।
হ্যাঁ, ওই পানিটা যদি দেখা যায় আরও নিচে চলে গেছে তাহলে আর সেচ দিতে হবে। এতে দেখা যায় পানি অনেকটা কম খরচ হচ্ছে। আমরা যে রেগুলার আবার রেগুলার সেচ দিলে ধানও ভালো হয় না।
চাচা, আপনাদের আরো অন্য অন্য কৃষকরাও তো আপনার এই পদ্ধতিতে চাষ করছে, তো আমি একটু ঘুরে দেখি। হ্যাঁ, ভালো থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার সতেরো সালে কুমিল্লার লালমাই উপজেলার দতিপুর গ্রামের কৃষকদের বোরো মৌসুমে আধুনিক পদ্ধতিতে ধান চাষ করার প্রতিবেদন তুলে ধরার সময় আমরা দেখেছি এডব্লিউডি বা ম্যাজিক পাইপের গুণাগুণ সম্পর্কে।
তো এইটা একটু আপনি গেড়ে আমাকে দেখাবেন যে কিভাবে কাটতে হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রথমে কি করতে হবে?
প্রথমে বিশ সেন্টিমিটার মাটি নিচের দিকে গর্ত করতে হবে।
এই গর্ত করে নিলেন আগে,
জি, গর্ত করে নিলাম। এবারে ফাইভ দিয়ে আমরা বিশ সেন্টিমিটার।
আমি তো হাত দিয়ে দেখতি বিশ সেন্টিমিটার হয়ে গেছে।
আচ্ছা দেখো, জি,
আচ্ছা, এখন
এখন এটারে মাটির নিচে এইভাবে রাখতে হবে, যেহেতু দশ সেন্টিমিটার মাটির উপরে থাকে, তখন আমরা মাটি দিয়ে ফেলি।
আচ্ছা ওই যেই মাটিটা উঠালেন সেই মাটিটা আবার দিলেন।
হ্যাঁ, সেই সেই মাটিটা আবার দিয়ে আমরা সাইড বন্ধ করে রাখি।
পরিবেশ বান্ধব এই প্রযুক্তি সারা দেশে সম্প্রসারণ করার ব্যাপারে সহযোগিতা করছেন আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ।
As you know, uh, Bangladesh agriculture is mainly uh, based on uh, rice production. And uh, agriculture in Bangladesh accounts for about fifty-five percent of methane emission. And in that fifty-five percent, you have forty-eight percent come from rice production, because we are using traditional rice production, which is flooded land, which, uh, creates an anaerobic, uh, environment, which is favorable for the production of methane. We also have livestock. Bangladesh, uh, has, uh, globally about more than twenty-five million, uh, heads of cattle, and cattle produce, uh, contribute for about forty percent of methane production. This, uh, has globally strong effect of, uh, global warm-, warming, and Bangladesh being situated in, uh, an area of high climate hazard, it makes Bangladesh very, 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 uh, important zone to take care about, uh, uh, methane gas, uh, emission. As you know, smallholder farmers' agriculture is based mainly on their traditional way of producing. And, uh, cultivating rice in such condition is using traditional, uh, method by, uh, flooded land, using flooded land. And we are introducing with other is not in fact that invented the, that agricultural practice, uh, using, uh, uh, flooded and flooding and wetting, uh, agricultural practices. That is, uh, when a land is flooded for, for rice cultivation, after, uh, harvesting the land, Evacuate water to give uh, the land uh, the possibility to oxygenate. And when uh, the land is oxygenated, then the methane cannot have a suitable environment to be produced. So this agricultural uh, practice is being introduced through uh, RAM. And what we are doing is that uh, is also using that land, not to abandon the land, to produce high value crops.
দর্শক, এই মুহূর্তে কথা বলছি আমাদের দেশের প্রখ্যাত একজন ধান বিজ্ঞানী, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক ডক্টর জীবন কৃষ্ণ বিশ্বাস, তার সাথে আমরা জানবো যে ধান চাষের ক্ষেত্রে আমাদের কৃষকরা এখন পানি সাশ্রয়ী একটা প্রযুক্তি আছে, যে প্রযুক্তিটা দিয়ে তারা ধান চাষের ক্ষেত্রে তারা বেশ একটা উপকার পাচ্ছে। এবং আরেকটা ব্যাপার আছে দাদা, যেটা হচ্ছে ধান চাষের ক্ষেত্রে আমরা জানি যে অনেকটা বলা হচ্ছে যে পরিবেশ বান্ধব কিনা, বা ধান চাষ করার মধ্য দিয়ে কৃষকরা লাভবান হতে পারে কিনা, পানির ব্যবহারের যে ব্যাপারটা থাকে, এই বিষয়টা নিয়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে কতটুকু পরিবেশ বান্ধব ধান চাষের ক্ষেত্রে।
ইদানিং আমরা জানি যে পানি সাশ্রয়ী একটা প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে, যেটা এই মুহূর্তে সম্প্রসারণের চেষ্টা চলছে। তাই পানি সাশ্রয় করতে পারলে আসলে কৃষকদেরকে কয়েকভাবে কৃষকরা লাভবান হতে পারে। একটা হলো যে প্রায় তিরিশ শতাংশ পানি আমাদের কম লাগবে, এবং পানি যদি কম লাগে তাহলে আমাদের যে মাটির নিচ থেকে যে পানি তোলা হয় সেটা আমাদের অনেক পানি কম তুলতে হবে।
হুম হুম হুম।
তাতে করে আমাদের যে মাটির যে ভূগর্ভস্থ যে স্তর নেমে যাচ্ছে সেটা কিন্তু নেমে যাওয়া একটা মানে স্থবিরতা কিছুটা হলেও কমে যাবে। তো আর একটা ব্যাপার হলো যে আমরা যে পানি দিয়ে যে চাষ করি, সবসময় জমিতে যে পানি রাখি তার ফলে কিন্তু ধানের জমিতে মিথেন উৎপাদন হয়। এটা যদি আমি পানি সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহার করি, মাঝে মাঝে পানি থাকবে, মাঝে মাঝে থাকবে না, তাহলে মিথেন উৎপাদন
মানে ধানের জমিটা তখন শুকনো থাকবে,
শুকনো থাকবে, তাহলে কিন্তু মিথেন উৎপাদন কিন্তু কমে যাবে। এরপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ মানে জমি থেকে জমি, জায়গা থেকে জায়গা এটা পার্থক্য হয়, এই মিথেন উৎপাদনের পরিমাণ কমে যাবে। মিথেনের কারণে কিন্তু পৃথিবী গরম হচ্ছে, এটাকে আমরা গ্রিন হাউস গ্যাস বলে থাকি আর কি, যে গরম হচ্ছে।
হুম হুম হুম।
তাহলে মিথেন যদি আমরা উৎপাদন কমাতে পারি তাহলে আমরা পৃথিবীর জন্য কল্যাণকর হবে। পৃথিবীর উত্তপ্ত হওয়ার যে প্রবণতা সেটাকে কিন্তু আমরা কিছুটা হলেও ধীর করে দিতে পারবো, রোধ করতে পারবো।
রোধ করতে পারবো।
সাশ্রয়ী প্রযুক্তি শুধু প্রযুক্তির পরিবেশের জন্য, এখানে কিন্তু অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হবে, তার শ্রমিক কম লাগবে, আমার পানি দেওয়ার যে খরচ আছে সে জিনিসটা কমে আসবে, যার ফলে এদিক দিয়েও কিন্তু আমাদের সাশ্রয়ী হবে। আর একটা হলো যেটা, যেহেতু মাটিকে কোনো কোনো সময় পানি থাকবে না, মাটির ভিতরে কিন্তু অক্সিজেন চলাচলের প্রবণতা বাড়বে, এই জন্য মাটির ভিতরে যে অনুযায়ী আনুজৈবিক যে ক্রিয়া প্রতিক্রিয়া আছে ভালো হবে এবং মাটির স্বাস্থ্য রক্ষার জন্য কিন্তু এটা ভালো হবে। এই জন্য আমি মনে করি যে এই সাশ্রয়ী প্রযুক্তির ফলে প্রধানত তিনটা উপকার হবে। সেটা হলো, এক হলো যে পানি আমরা সাশ্রয় করতে পারবো, আরেকটা হলো যে আমরা পরিবেশের জন্য মিথেন উৎপাদন কমাতে পারবো, আরেকটা হলো অর্থনৈতিকভাবে এটা কিন্তু সাশ্রয়ী হবে এবং মাটিরও উপকার হবে। এই হলো আমাদের সাশ্রয়ী সেচ ব্যবস্থা প্রযুক্তির প্রধান বিষয়। তো এই প্রযুক্তি আপাতত এই প্রযুক্তি দিয়ে আমাদের চলতে হবে, তাই না? আমাদের ফলনও বাড়াতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে। তবে আমার জন্য আরও কিছু পরামর্শ হলো যে ভবিষ্যতে ধান প্রযুক্তি, সেচ প্রযুক্তি প্রযুক্তি ছাড়াও এমন ধানের জাত উদ্ভাবনের প্রয়োজন, যেটা আগের দিনে যেমন আউশ ধান ছিল, বুনে দিলে বৃষ্টি নির্ভর ছিল, চৈত্র বা বৈশাখ মাসে বৃষ্টি হবে বুনে দেবো, আর কোনো বিশেষ কিছু করতে হবে না।
হুম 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 হুম।
ঠিক অনুরূপ বৃষ্টি নির্ভর ধানের জাত বের করার দরকার, যেগুলো আমি বুনে দেবো, যদি পানি যদি জমা না থাকে তাহলে তো অবশ্যই আমার সেখানে মিথেন উৎপাদন হবে না। আর এই সমস্ত ক্ষেত্রে কি করা যেতে পারে, ক্রপ রোটেশন, মানে এই যে ফসল ধান করা হলো, ধানের পরে যদি সুযোগ থাকে, যখন রবি ফসল করা গেল না, রবি ফসল তো এইভাবে সেচ দিয়ে জমি ডুবিয়ে রাখতে হবে না, তখন আমার মিথেন ইমিশন কম হবে।
দাদা অনেক ধন্যবাদ আপনাকে, আপনার কাছে থেকে আমরা বেশ কিছু তথ্য পেলাম। ভালো থাকবেন আপনি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
গবেষক হিসাবে এসে যেটা দেখতে পারলাম যে কৃষকরা আসলে পুরাপুরি তারা এডাব্লিউডিটা কিন্তু মেনটেন করছে। কেন এডাব্লিউডির মাধ্যমে যে পানি দিয়েছে তার বোঝা গেল আমি এই জমির ক্ষেতে দাঁড়াই আছি, দাঁড়াই দেখতেছি যে আমার পা কিন্তু দাবতেছে না। এই যে এডাব্লিউডি পাইপটা কিন্তু ধান লাগানোর চার পাঁচ দিন পরেই কিন্তু কৃষকরা এখানে পুঁতে রাখছে। পুঁতে রেখে কৃষকরা এইভাবে অবজার্ভ করে দেখে যে এই যে দেখতেছেন পাইপ, এই যে পানি আছে, পানি মানে এই এই লেভেলে পানি থাকলে এডাব্লিউডি হলো না। যখন এই পানিটা আস্তে আস্তে যে আপনার পনেরো সেন্টিমিটার নিচে চলে যায়, হাত দিয়ে এই যে পানি এই নিচে লেয়ারে চলে যাবে, ওরা দেখতে পাবে যে পানি নাই, তখন তারা আবার ইরিগেশন দিবে, ইরিগেশন দিয়ে আবার এই লেভেলে নিয়ে আসবে। এইভাবে পর্যায়ক্রমে করানোকে এডাব্লিউডি বলা হয়। আর এডাব্লিউডির মাধ্যমে যদি চাষাবাদ করে তাহলে তিরিশ পার্সেন্ট ওয়াটার প্রোডাক্টিভিটি বাড়ে, তিরিশ পার্সেন্ট মিথেন ইমিশন কমে, বলছে যে পাঁচ থেকে দশ পার্সেন্ট ইল প্রোডাকশন বাড়ে। এই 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 লাভগুলো কিন্তু কৃষক পাচ্ছে।
আমি আজ পাঁচ বছর ধরে এই এডব্লিউ পদ্ধতিতে চাষবাস করছি। এর আগে সনাতন পদ্ধতিতে করতাম, যেখানে পানি সাশ্রয়, পানি বেশি লাগতো। এখন আমি এই পাঁচ বছর ধরে এডব্লিউডি অর্থাৎ ভিজা শুকনা পদ্ধতিতে চাষ করে আসছি। এই চাষাবাদের ফলে আমি আর্থিক দিক থেকে অনেক কম ইনভেস্ট আমার করতে এসে, ধানের ফলন আমার একরে পাঁচ মণ বেশি হয়েছে এবং আমি পাঁচ হাজার টাকা আমার একরে অর্থ কম লেগেছে।
আমাদের দেশ হচ্ছে ধান প্রধান দেশ, মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া আমাদের চলে না। তো আমাদের মূল ফসল হচ্ছে ধান। এই ধান আবাদ করার জন্য আমাদের বিশেষ করে শুষ্ক মৌসুমে আমরা যে ধান আবাদ করি সেটাতে আমাদের সবচেয়ে বেশি উৎপাদন হয়, সবচেয়ে বেশি ফলন হয় এবং কৃষকরা নিরাপদ দেখে এই ধানটিকে খুবই যত্ন সহকারে করে। তো এই ধানটি করার জন্য আমাদের যেটা দরকার হয়, সবচেয়ে বড় যে উপকরণটা সেটার দরকার হয় সেচ। এবং ধান যেহেতু পানি রেখে আবাদ করতে পারলে অনেকগুলো সুবিধা পাওয়া যায়, আগাছা নিয়ন্ত্রণ, সার ব্যবস্থাপনা, কিছু কিছু রোগ পোকামাকড় দমন। কৃষকদের একটা প্রবণতা থাকে যে ধানের জমিতে সবসময় দাঁড়ানো পানি রাখা। বিশ্বব্যাপী পানির সংকট চলছে, আমাদের দেশেও পানির প্রাপ্যতা কমে যাচ্ছে। বিষয়টা আমরা কিভাবে বুঝবো? আমাদের নদী, খাল, বিলগুলো কিন্তু আগের তুলনায় মানে আরও মানে পূর্বে যে সময় শুকিয়ে যেত এখন কিন্তু আরও আগে শুকিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
আবার আমরা যে ভূগর্ভস্থ পানি তুলি, ভূগর্ভস্থ পানির তল কিন্তু দিন দিন নিচে নেমে যাচ্ছে, যার কারণে হচ্ছে আমরা পানি কম পাচ্ছি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিশেষ করে ধানের ছড়া যখন বের হয় তখন পানির চাহিদা সবচেয়ে বেশি, এই সময় দেখা যায় যে সেচের পানির প্রাপ্যতা একেবারে কমে যায়। তো এই যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে পানির প্রাপ্যতা কমে যাওয়া, ধানে প্রচুর পানি লাগানো, এগুলো নিয়ে বিজ্ঞানীরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য কিভাবে পানির চাহিদা কমানো যায় বিজ্ঞানীরা গবেষণা করতেছিলেন।
মানে একই দিকে ভূগর্ভস্থ পানির যে দিন দিন যে কমে যাচ্ছে সেটাকে কতটুকু রোধ করা এবং পাশাপাশি ধান চাষের ক্ষেত্রে পানিটা কতটুকু সাশ্রয়ী করা যায়, সেই জন্যই আপনারা এই যে এই যে পদ্ধতিটা যেটা, এটা আপনাকে উদ্ভাবন করেছেন, এটাকে বলছেন আপনারা এডব্লিউ ডি।
সেটা জি এডব্লিউডি সেচ পদ্ধতি বা ভিজানো শুকানো সেচ পদ্ধতি, ইংরেজিতে যেটা হয় alternate wetting and drying irrigation method.
আচ্ছা, আমি কিছু ফার্মারদের সাথে কথা বললাম আর কি, তারা এটাকে বলছে হচ্ছে ভিজা শুকনা পদ্ধতি। এখন আপনি এই ব্যাপারটাকে যদি আমাকে একটু ব্যাখ্যা করতেন যে এই ছোট্ট পাইপের মাধ্যমে আসলে কিভাবে এই যে বিঘা মানে মাঠের পর মাঠ যে জমি, সেই জমি হচ্ছে যে পানির যে মানে কতটুকু থাকবে না থাকবে এটাকে নিয়ন্ত্রণ করা কিভাবে আসলে সম্ভব?
ধান রোপণের দশ বারো দিন পরে ধানটির যখন নতুন শিকড় গজাবে এবং চারাটি সবুজ হয়ে যাবে তখন সে ইউরিয়া সার উপরি প্রয়োগ করবে। ইউরিয়া সার উপরি প্রয়োগ করে প্রয়োজন বোধে সে আগাছা বাছাই করবে। আগাছা বাছাই করার পর সে করবে আইলের কাছাকাছি সমতল স্থানে এই পাইপটি বসিয়ে দিবে। বসিয়ে দিবে কতটুকু? ছিদ্রযুক্ত যে ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি মাটির নিচে বসিয়ে দিবে, ছিদ্রবিহীন চার ইঞ্চি মাটির উপরে থাকবে এবং পাইপের ভিতরের যে মাটিটুকু তলা পর্যন্ত এই মাটিটুকু সে তুলে নিয়ে আসবে।
তার মানে এই পর্যন্ত হচ্ছে যে আপনার এই যে যে পর্যন্ত ছিদ্র দেখতে পাচ্ছি আমরা, এই ছিদ্র অংশটুকু থাকবে হচ্ছে মাটির নিচে, আর ছিদ্রের এই যে উপরের যে অংশটুকু।
হ্যাঁ, মাটির নিচে থাকবে, উপরের অংশ থাকবে মাটির উপরে, অর্থাৎ কোনো ছিদ্র দেখা যাবে না,
আচ্ছা, আর পাইপটা কি অবশ্যই না, পাইপটিকে অবশ্যই আপনার ছিদ্র যুক্ত অংশটুকু ছয় ইঞ্চি হতে হবে এবং উপরের যে অংশটুকু যেটা মানে মাটির উপরে থাকবে সেটা চার ইঞ্চি হতে হবে।
খাড়াখাড়িভাবে বসানো হবে। ছয় ইঞ্চি, চার ইঞ্চি হতেই হবে এরকম না, মানে চার ইঞ্চি আমরা রেখেছি যেন মাঠ থেকে পানির সাথে আবর্জনা ময়লা ইয়ে করে এটা যেন বন্ধ না হয়ে যায়।
আচ্ছা, এটা কৃষক তখন এটা যখন ধরেন আপনার গেড়ে দিল, এটা কিভাবে বুঝবে?
হ্যাঁ,
এই
এখানে যেমন ছিদ্রযুক্ত অংশ ছয় ইঞ্চি আছে, ছিদ্রগুলো যদি সে মাটির নিচে দিয়ে দেয় তাহলে বুঝবে যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সে চলে গেছে এটা।
হুম হুম হুম
তো কৃষক যেটা করবে যে ওই যে চারটি গোছার মাঝখানে সমতল স্থানে আইলের কাছাকাছি যেখান থেকে দেখা যায় দাঁড়িয়ে পানির লেভেলটা, সেখানে এটা বসায় দিবে, দিয়ে ভিতরের মাটিটা তুলে নিয়ে আসবে। এরপর দাঁড়ানো পানি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ দাঁড়ানো পানি সেচ দিবে। দেওয়ার পর হচ্ছে সে অপেক্ষা করবে, আস্তে আস্তে দেখা যাবে পানি কমতেছে। এক সময় দেখা যাবে যে মাটিতে পানি নাই, দাঁড়ানো পানি নাই, মাটিটা ভেজা ভেজা দেখা যাচ্ছে, কিন্তু পাইপের মধ্যে পানি আছে।
হুম
সে আরও কয়দিন অপেক্ষা করে দেখবে যে পানিটা পাইপ দিয়ে নিচে নেমে যাচ্ছে এবং একসময় দেখা যাবে পাইপের তলায় কাদামাটি, পাইপের তলায় যেদিন সে কাদামাটি দেখবে সেদিন আবার সে সেচ দিবে।
হুম হুম হুম।
এইভাবে সে হচ্ছে ধানের ছড়া বের হওয়ার আগ পর্যন্ত সেচ দিয়ে যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমি দু হাজার বারো সাল থেকে এডব্লিউডি নিয়ে গবেষণা করি।
হুম হুম
আমাদের যে গবেষণার ফলাফল, এডব্লিউডি অনেক কৃষক বিভ্রান্ত হয় যে এডব্লিউডিতে ফলন কমে। তো আমরা দেখে দেখিয়েছি যে এডব্লিউডিতে ফলন কমে না, বরং ফলন বাড়ে। আরও সবচেয়ে বেশি যে বেনিফিটটা, প্রায় তিরিশ পার্সেন্ট পানি সাশ্রয় হয়। যদিও এটা ডিপেন্ড করে বিভিন্ন লোকেশান লোকেশনের উপরে এবং আপনি কতবার জমি শুকাবেন তার উপর ডিপেন্ড করে। অন আন এভারেজ এটা মোটামুটি তিরিশ পার্সেন্ট পানি সাশ্রয় হয়। এছাড়া এডব্লিউডি প্রযুক্তি heavy metal contamination, particularly arsenic এবং লেড কন্টামিনেশনও কমায়। তাছাড়া এডব্লিউডিতে অনেকেই কনফিউজড হয় এটা নাইট্রোজেন সারের অপচয় হয় কিনা। আসলে গবেষণালব্ধ পৃথিবীতে যে গবেষণালব্ধ ফলাফল বিভিন্ন গবেষক বিভিন্ন উপস্থাপন করছেন, তারা বলছে বরং এডব্লিউডি মানে তো পর্যায়ক্রমে ভিজানো এবং শুকানো। যখন ধানের জমি ভেজা থাকে তখন গাছ মূলত অ্যামোনিয়াম ফর্মে নাইট্রোজেন গ্রহণ করে, আবার যখন শুকনা থাকে তখন নাইট্রেট ফর্মে গ্রহণ করে।
হুম হুম হুম।
অর্থাৎ এখানে সারের কার্যকারিতা বরং বাড়ে, কমে না। এই জন্য মনে করি সারা গভর্নমেন্ট বলেন, বিভিন্ন এনজিও বলেন, সরকারি বেসরকারি সংস্থা বলেন, সকলের উচিত কিভাবে এডব্লিউডি প্রযুক্তি সারা বাংলাদেশে বিশেষ করে বোরো মৌসুমে এটা সমস্ত কৃষকের কাছে পৌঁছানো যায়।
এই প্রযুক্তিটা এখন বাংলাদেশের তো অনেক কৃষকই ধান চাষের ক্ষেত্রে ব্যবহার করছে, তো তাদের কেমন সাড়া দেখছেন এবং বাংলাদেশের কোন কোন অঞ্চলে এই প্রযুক্তিটা নিয়ে কৃষকরা কাজ করতে আগ্রহী বেশি বোধ করছে?
হুম। বাংলাদেশে কাজ করতে বললে কুমিল্লাতে হচ্ছে, আর নর্থ বেঙ্গলে হচ্ছে, এটা বিএমডিএ। ঝিনাইদহতে আমরা সোনার বাংলার সাথে দু হাজার সতেরোর এপ্রিলে শুরু করি, কিন্তু এর আগে ঝিনাইদহের তিনটা উপজেলা, ঝিনাইদহ সদর, মহেশপুর এবং কোটচাঁদপুর, এটা আমরা শুরু করি দু হাজার ষোলোর জুলাই।
হুম
এটা জাপানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের ফান্ডে, কিন্তু ওই প্রজেক্টটা ছিল মূলত আর্সেনিক মিটিগেশন। তো আপনি জানেন যে আর্সেনিক মিটিগেশনে লেস ওয়াটার একটা এফেক্টিভ তো টেকনোলজি।
হুম হুম
তো লেস ওয়াটার হান্টিং করতে যেয়ে আমরা একটা টেকনোলজি চিন্তা করি যে এডব্লিউডি, এটা ইরি উদ্ভাবিত।
হুম
তো তখন আমরা ওই তিনটা উপজেলায় এটা শুরু করি। আর্সেনিক মিটিগেশনের পাশাপাশি এটা যাতে কৃষকরা উৎপাদন পানির ব্যবহারটা ঠিকমতো করতে পারে, কম পানি ব্যবহার করতে পারে, সেটা আমরা খেয়াল করি। আমরা তখন প্রথম অবস্থা যেহেতু ব্যাপক ফার্মারকে আমরা মোটিভেশন দিতে পারছি না, আমরা বেছে নিই তখন ফার্মার্স লিডার, অ্যাডভান্স ফার্মার, যারা তখন দায়িত্ব নেয়, ওকে যদি আপনার ফলন কম হয় আমি লিড ফার্মার হিসেবে আপনার কম্পেনসেট করব।
হুম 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 হুম
এটা আমাদের একটা মানে মানে সাকসেস পয়েন্ট।
আচ্ছা,
তখন তারা তাদের নিজস্ব জমিতে নিজেদের পাম্পে এটা শুরু করে। এভাবে আস্তে আস্তে যখন দেখে যে না ফলন কমে নাই বরঞ্চ বাড়ছে, তখন ওরা অনেক খুশি হয়। আমরা ওই যে বললাম ষোলো সালের জুলাই শুরু করেছি, সেটা কিন্তু দেড় হাজার ফার্মার নিয়ে এই তিনটা উপজেলায়, আর ওনাদের সাথে ছিল তিনশো। এটা এখন প্রায় চার হাজারের মতো ফার্মার হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
আপনাকে অনেক ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot T V এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আমার হাতে যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এডব্লিউডি পাইপ, বা কৃষকদের ভাষায় তারা বলেন এটা হলো ম্যাজিক পাইপ। এই পাইপটা কৃষকরা তাদের ধানি জমিতে ব্যবহার করে তারা একদিক থেকে যেমন পানি সাশ্রয় করছেন, ভালো ফসল উৎপাদন করছেন, পাশাপাশি তারা পরিবেশ বান্ধব কৃষিটা করছেন। দীপ্ত কৃষিতে আমরা সেই বিষয়টি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো আমি শামীমা শাওন বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস।